সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন কোরআন সুন্নি জমিয়তুল মুসলিমিন হেজবুল্লাহ সংগঠনের নাটোর জেলা এর যত সদস্যবৃন্দ আছেন তাদের পরিশ্রম মেহনতে আজকে জেলা সম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকের এই মাদ্রাসা হৈবতপুর গোলাম ইয়াসিনিয়া ফাজিল মাদ্রাসা মাঠ। আমি যতটুকু জেনেছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাও ফুরফুরা দরবারের সাথে সম্পৃক্ত ছিলেন, সেই সুবাদে এই স্থানকেই নির্ধারণ করে আজকের এই সম্মেলনের উদ্যোগ নেওয়া হয়েছে। ওয়াজ নসিহতের মাহফিল হয়ে থাকে, তবে নিয়মতান্ত্রিকভাবে কার্যক্রমের গতি বাড়ানোর লক্ষ্যে আজকের এই সম্মেলন। আলহামদুলিল্লাহ নাটোর সহ আশপাশের অন্য জেলার যে থানাগুলো আছে সেখান থেকে অনেকে এসেছেন। নাটোর জেলার বিভিন্ন পর্যায়ের ভাইরা এখানে উপস্থিত আছেন। আজকের এই সম্মেলন যে সংগঠনের উদ্যোগে হচ্ছে আমরা সবাই দেখেছি, সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন কোরআন সুন্নি জমিয়তুল মুসলিমিন হিজবুল্লাহ। নামটা অনেক একটু লম্বা, বড় নাম। তবে এই সংগঠনটা কি ধরনের সংগঠন অনেকে এটা আসলে বুঝতে পারে না। এই সংগঠন শুরু হয়েছিল আমার দাদা হুজুর রহমতুল্লাহ আলাই তথা ফুরফুরার মরহুম গদ্দিনী শিল্পী বড় হুজুর রহমতুল্লাহ আলাই, যাকে আমভাবে বলা হয়, তথা হজরত মাওলানা শাইখুল ইসলাম আবু নসর আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাই, যিনি ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের বড় সাহেবজাদা ছিলেন। ফুরফুরা নামটা তো আমরা সবাই কম বেশি আলহামদুলিল্লাহ শুনছি। ফুরফুরার ধারায় বহু পীর মাশায়েখ পূর্বে ছিলেন, কিন্তু মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের দ্বারা ব্যাপকভাবে তৎকালীন ব্রিটিশ শাসিত যে ভারত ছিল সেই সময় ব্যাপকভাবে প্রচারিত হয়। বর্তমান যেটা এখন এটা বাংলাদেশ, আগে পূর্ব পাকিস্তান ছিল, তার আগে ভারতের অংশ ছিল, ভারতবর্ষ ছিল। তখন তো আর এতগুলো দেশ ছিল না। বর্তমান পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, ভারত, এমনকি নেপাল, ভুটানও মোটামুটি এক পর্যায়ে একই রাষ্ট্র ছিল। তখন ব্রিটিশরা শাসন করছিল। তো সেই সময়ে এই পুরো ভারতবর্ষে অনেক ওলামা একরামরাই দাওয়াতি কাজ করেছেন, কাউকে খাটো করার সুযোগ নেই। তবে বিশেষভাবে তৎকালীন বঙ্গদেশ, বর্তমান বাংলাদেশ, বর্তমান ভারতের পশ্চিমবাংলা, আসাম সহ এই অঞ্চলগুলোতে ব্যাপকভাবে, এছাড়াও অন্যান্য রাজ্য, বর্তমান ভারতের যে অন্যান্য রাজ্য আছে সে সমস্ত জায়গাতেও, এবং বর্তমান পাকিস্তান যেটা আছে, আফগানিস্তানের সাথেও সেই সময় সম্পর্ক ছিল। কারণ আমাদের পীর মাশায়েখদের যে ধারা, সেই ধারার অন্যতম পীর ছিলেন সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, নাম অনেকে হয়তো শুনেছেন। আর সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি কার্যক্রমের একটা অংশ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র জেহাদ করা। আর সেই জেহাদের কর্মটা হয়েছিল বর্তমান পাকিস্তান এবং আফগানিস্তানের একটা অঞ্চল কেন্দ্রিক, যেটাকে আপনারা ইতিহাসে বালাকোটের ময়দান শোনেন। হ্যাঁ, বালাকোট, এটা পাকিস্তান আফগানিস্তানের একটা অংশ। তো যাই হোক, আমি একটু ইতিহাস বলছি বোঝার জন্যে, যদিও বিভিন্ন প্রেক্ষাপটে এই দেশটা ভাগ ভাগ হয়ে আছে, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এগুলো হয়েছিল, কিন্তু বাস্তবে ইচ্ছা থাকলেও বাস্তবতা হয়নি। এই কথাগুলো আমি একটু বলি, অনেকের হয়তো শুনতে খারাপ লাগে বা অনেকে একটু বেখাপ্পা মনে করে, কিন্তু আমি বলি এজন্য যে বাস্তবতাটা আমাদের সামনে না থাকলে আমরা তো আগাতে পারবো না। আপনার আমার ইচ্ছা যে আমি ভালোভাবে পাশ করি, এবং ছেলেরাও চায় ভালোভাবে পাশ করতে, ভালো রেজাল্ট করতে, কিন্তু সে ফেল করলো, এটাকে মেনে নিতে হবে না? তাহলে সে যদি বিশ্বাস করে, জানে যে আমি ফেল করলাম, আমাকে আবার পাশ করার চেষ্টা করতে হবে। তো ব্রিটিশ শাসিত ভারত থেকে পাকিস্তান হয়েছিল স্বাধীনতার জন্য, কিন্তু বাস্তবতায় দেশভাগ হলেও স্বাধীনতা হতে অর্জন হয়নি, এটা হচ্ছে সত্যি কথা। পাকিস্তানের সময়ও জুলুম অবিচার হওয়ার কারণে এই বাংলাদেশের, মানে বর্তমান বাংলাদেশ এলাকার যারা রাজনৈতিক নেতারা ছিলেন তাদের একটা অংশ স্বাধীনতা চেয়েছিলেন, আপনাদের অনেক পূর্বপুরুষরা যুদ্ধ করেছিলেন। তো ভাগ হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে আমি মনে করি স্বাধীন হতে পেরেছেন কিনা আপনারা একটু চিন্তা করে দেখেন আর কি। তারপরও আলাদা হয়েও এই দেশের মানুষেরা আপনারা শাসন করেছেন দীর্ঘদিন, তারপরেও নানান জুলুম অবিচারের কথা বলা হয়, সেটা থেকেও বের হয়ে আসার জন্য একটা পরিবর্তন ঘটেছে, সেটাকেও আপনারা স্বাধীনতা বলেন, বাস্তবে কি স্বাধীন হতে পেরেছেন কিনা একটু চিন্তা করেন।
তো এই জন্য আমি মনে করি যে আপনারা স্বাধীনতা চেয়েছেন কিন্তু পাননি, কাজেই স্বাধীনতার জন্য আরও আগিয়ে যেতে হবে। তবে যে পদ্ধতিগুলো স্বাধীনতার জন্য ব্যবহার করা হয়েছে এগুলো সঠিক হয়নি। প্রকৃত স্বাধীনতা পেতে হলে আল্লাহ তাআলার গোলামি হতে হবে। আল্লাহ তাআলার গোলাম হতে পারলে আপনি আপনি স্বাধীন হতে পারবেন। আর আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়ে এ নেতা সে নেতা, ওই আদর্শ সে আদর্শ, এ চেতনা সে চেতনা, এগুলোতে চিন্তা বিশ্বাস করে মারামারি কাটাকাটি খুনাখুনি করলে শুধু রক্তক্ষয় হবে, নিজেদের সন্তান ধ্বংস হবে, সম্পদ ধ্বংস হবে, বাস্তবতায় স্বাধীনতা অর্জন হবে না। এটা মনে রাখতে হবে আপনাদের। এটা আমার পক্ষ থেকে আমি পরামর্শ দিচ্ছি। এখন আপনারা যে যেভাবে চিন্তা করেন করবেন। তো ফুরফুরার কথা বলতে যে একটু কথা আসলো, যেহেতু এগুলো একটার সাথে একটা সম্পৃক্ত, কারণ এই দেশগুলো ভাগ হওয়ার পেছনেও মানে স্বাধীনতার পেছনেও আমাদের মুরব্বীদের অবদান ছিল, স্বাধীনতা অর্জনের পেছনে। কিন্তু আফসোস হলো যে আমাদের পূর্বপুরুষেরা তারা ব্যক্তিগতভাবে কখনো ক্ষমতায় যেতে চাননি, তারা অন্যদের প্রতি আস্থা রেখে তাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু আফসোস হলো যাদের প্রতি আমরা আস্থা রেখেছিলাম সবাই, তাদের সবাই না হলেও বেশিরভাগ মানুষই গাদ্দারি এবং মুনাফিকি করেছে এবং বর্তমানেও করছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন। তো আমরা এখনো বলতে চাই যে আমরা ক্ষমতা লোভী না, নিজেরা কোনো রকমের কোনো ক্ষমতায় যেতে চাই না, তবে সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য কিছু ভালো মানুষকে অবশ্যই ক্ষমতায় রাখতে হবে, থাকতে হবে। তো সেক্ষেত্রে ভালো, সৎ, যোগ্য, নীতিবান মানুষ যাতে দায়িত্ব পেতে পারে এবং তাদেরকে যেন দায়িত্ব দেয়া হয়, এই চেষ্টাটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। এটা গতানুগতিক রাজনৈতিক কোনো বিষয় না। ইসলামে রাজনীতি আছে, তবে প্রচলিত রাজনীতির নামে যা হচ্ছে এগুলো রাজনীতি না। এগুলো রাজনীতির নামে অনেক কিছু হচ্ছে, যেই শব্দগুলো আমি আর বলতে চাই না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। তো আমার দাদাজান হুজুর রহমতুল্লাহ আলাইহি এই দরবারের কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম বেগবান করার জন্যে বিশেষ করে সেই সময়ে ব্রিটিশরা শাসন করেছিল, অতঃপর ব্রিটিশদের কে তাড়ানোর উদ্যোগ এই দেশের মানুষেরা নিয়েছিল। সেজন্য ব্রিটিশরা বুঝতে পারলো যে তারা সরাসরি এখানে থাকতে পারবে না, তাদেরকে চলে যেতে হবে। তো তারা ঠিকই চলে গেছে, কিন্তু শারীরিকভাবে তারা উপস্থিত না থাকলেও এদেশের মানুষের মধ্য থেকে একটা শ্রেণীকে তারা কিনে নিয়েছিল এবং এখনো তারা তাদেরকে কিনে রেখেছে।
অন্য ইউরোপ আমেরিকা থেকে তাদের মতাদর্শের মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় বসিয়ে তাদের আগে যেটা তারা সশরীরে থেকে করত তার থেকেও বেশি এখন কার্যক্রম তারা অবস্থান না করেই করছে। এবং এই দেশের মানুষের একটা বড় অংশ দারিদ্রতার মধ্যে থাকে। এই সুযোগটা তারা ব্যবহার করেছিল এবং এখনো করছে। তো সেজন্য একদিকে পীর মাশায়েখদের স্বাভাবিক যে দাওয়াতি কাজ, মানুষের ঘরে ঘরে যে এলাকায় এলাকায় যে দ্বীনের কাজের দাওয়াত দেওয়া, দ্বীনের জন্য মানুষকে অনুপ্রাণিত করা, সেটা তো তারা করেছেন বা করে যাচ্ছেন। এই সমস্ত এই অঞ্চলের দারিদ্র গোষ্ঠীদেরকে যাতে করে হাতিয়ার করে বিভ্রান্ত করতে না পারে, সেজন্য তিনি বিশ্ব ইসলাম মিশন, কোরআন সুন্নি, জমিয়াতুল মুসলিমিন হিজবুল্লাহ নাম দিয়ে একটা সাংগঠনিক অবকাঠামো প্রতিষ্ঠা করেন এবং এটা তার মুরিদ ভক্তদেরকে পরিচালনার জন্য বারবার তাগাদা দেন। কিন্তু আফসোস হলো সেখানেও আমরা হোঁচট খেলাম। যেটা এখন সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন আমরা বলছি, এটা আমার দাদা হুজুরের দেয়া নাম ছিল বিশ্ব ইসলাম মিশন। আমরা ভবিষ্যতে হয়তো এই নামে চলে যাব। বিশেষ কারণে সিদ্দিকিয়া নামটা যোগ করতে হয়েছিল, সেখানেও আর একটা গাদ্দারি হয়েছিল। আমার দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, মাশাআল্লাহ অনেকেই ভালো মানুষ ছিলেন, তারা ভালো কাজ করেছেন, কিন্তু তাদের মধ্য থেকে দুই একজন পরবর্তীতে এক ধরনের সোজা বাংলায় গাদ্দারি করল। আমার আব্বাজানের সাথে তারা গাদ্দারি করলো এবং বৃহত্তর আমাদের যারা দায়িত্বশীল ছিলেন তাদের সাথে মুনাফিকি করলো এবং যে উদ্দেশ্যে বিশ্ব ইসলাম মিশন প্রতিষ্ঠা হলো সেই উদ্দেশ্যটাকে বাদ দিয়ে তারা গতানুগতিক একটা সংগঠনের দিকে চলে গেল। সেখানেও আমানতের খেয়ানত হলো। এক পর্যায়ে আব্বাজান হুজুর রহমতুল্লাহ আলাইহি যারা আমাদেরকে ভক্তি করেন, ভালোবাসেন, তাদেরকে নিয়ে পরামর্শ করে, যেহেতু ওই দায়িত্বশীল আগে থেকেই আছে, তার একটা প্রভাব আইনত সে খাটিয়ে সেটাকে বিশ্ব ইসলাম মিশনকে তার ব্যক্তিগত গণ্ডির মধ্যে নিয়ে গেল কাগজপত্রের দিক থেকে। তো যেহেতু এটা তার হয়ে গেল, কার্যক্রম পরিচালনার জন্য সিদ্দিকিয়া নাম দিয়ে পরবর্তীতে আবার কার্যক্রম শুরু হলো। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন বিভিন্ন এলাকায় দাওয়াতি কাজ চলেছে। কিন্তু সত্যি কথা বলতে এই মিশন যে উদ্দেশ্য নিয়ে, নাম নিয়ে শুরু করা হয়েছিল, সেই কার্যক্রমটা আমাদের ভাইয়েরা বা মুরব্বীরা ঠিকমতো বুঝতে পারেননি। ওয়াজ নসিহত তালিমের কাজ তো এটা এমনি হওয়া যায়, এটার জন্য অত সংগঠন লাগে না।
কিন্তু বিশ্ব ইসলাম মিশনের মূল বড় কাজ ছিল যে বিভিন্ন এলাকার পিছিয়ে পড়া দরিদ্র গরিব গোষ্ঠী মানুষদেরকে সচ্ছল করে তাদেরকে দ্বীনের পথে রাখার মেহনত করা, আর্থিকভাবে সামাজিকভাবে তাদেরকে সহযোগিতা করা। এই উদ্দেশ্যটা এই মিশনের বড় ছিল, মানে সাংগঠনিক। দরবারের মূল কাজ তো দাওয়াত দেওয়া আল্লাহর পথে, কিন্তু আল্লাহর পথে দাওয়াতের একটা বড় অংশ হচ্ছে জনগণের সেবা করা। ইসলামের মৌলিক বিধান আরকান বা বিনা আমরা সবাই জানি পাঁচটা। তো পাঁচটার একটা হলো কি? জাকাত দেয়া। পাঁচটার একটা কি? জাকাত দেয়া। জাকাত কাকে দিতে হয়? ফেরেশতাদেরকে নাকি? হ্যাঁ, জাকাত কি? টুপি দেয়া, পাগড়ি দেয়া, তসবি দেয়া। হ্যাঁ, সবাই জানি জাকাত সম্পদ, অর্থ সম্পদের ফসলের একটা অংশ গরিব অসহায় এই সমস্ত মানুষদেরকে বিতরণ করা, এটা ইসলামের একটা মৌলিক বিধান। তো এটা ইমানদার তো এমনিই করবে, কিন্তু আমাদের ইমানি দুর্বলতা, সামাজিক জ্ঞানের অভাবে আমরা সঠিকভাবে না করার কারণেই এই সংগঠনগুলো দরকার হয়। কারণ একটা সমাজের সচেতন মুসলমান যদি হয় এবং মুসলমানদের একটা বড় অংশ সচেতনতার সহিত যদি যাকাত দেয়, তাহলে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছাড়াই প্রত্যেক এলাকা এমনি স্বাবলম্বী হয়ে যায়। রাষ্ট্র তো থাকবেই, কিন্তু একটা এলাকার একটা গ্রামের উল্লেখযোগ্য সামর্থ্যবান মানুষেরা যদি ইমানদার হয়, সচেতন হয়, তাহলে সেই এলাকার গরিব অসহায়রা এমনিই তারা সচ্ছল হয়ে যাবে। কিন্তু আফসোস হলো যে আমরা ইমানি দায়িত্ব সঠিকভাবে পালন করছি না বা করতে পারছি না বলেই এই সকল সংগঠনের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করে। আর যেহেতু এই দেশেরগুলো রাষ্ট্র ব্যবস্থা ইসলামের উপরে ছিল না, দীর্ঘদিন ব্রিটিশরা শাসন করেছে, তারপরে ব্রিটিশদের চেলারা দোসরেরা এখন শাসন করছে, যার কারণে এদেশের সম্পদ সঠিকভাবে ব্যবহার হচ্ছে না, যাকাতগুলো সঠিকভাবে ব্যবহার হচ্ছে না, রাষ্ট্রীয় সম্পদও সঠিকভাবে ব্যবহার হচ্ছে না, যার কারণে দরিদ্ররা দরিদ্রই থেকে যাচ্ছে, আরো বেশি হচ্ছে, আর অন্য লোকেরা দেশের এবং জনগণের সম্পদ চুরি চামারি ডাকাতি করে তারা নিজেদের আখের গোছাচ্ছে। তো যাই হোক, তো ইসলাম মিশন কোরআনে সুন্নির এর একটি বড় কাজ হচ্ছে সমাজ সেবা করা। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি যেটা দরবারের মৌলিক কাজ সেটা হলো আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়া, যেটা নবীওয়ালা কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সব নবী রসুলগণের মূল কাজই ছিল মানুষকে আল্লাহর ইবাদত শিক্ষা দেয়া।
আর এই ইবাদতের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, কিন্তু মূল হচ্ছে আল্লাহ তাআলা মুখী করা। সব নবী রসুলের মূলনীতি একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। সব নবী রসুলের, এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না, হ্যাঁ, কারণ কেউ কেউ কথা বলতে ভুল বলে, আমরা অনেক সময় এগুলো খেয়াল করি না, আমরাও শুধু বলে ফেলি। কদিন আগে কেউ বলছিল যে কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে অন্য ধর্মের, সেখানে যে সম্ভবত বলছিল যে পৃথিবীর সব থেকে প্রাচীন ধর্ম ওই ধর্ম, তারপরে সেই ধর্ম, আর সব থেকে লেটেস্ট ধর্ম বা সব থেকে মানে নতুন ধর্ম হলো ইসলাম ধর্ম। কি বুঝলেন কথাটা? অর্থাৎ সে মনে করেছে ইসলাম ধর্মের বয়স দেড়শো বছর, নাউজুবিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়তো দেড়শো বছর আগে, কিন্তু ইসলামের বিধান বা ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সেই আদিকাল থেকেই, তথা যখন থেকে আদম সৃষ্টি তখন থেকে ইসলামের উৎপত্তি, নাকি বলেন? হ্যাঁ, এটাই তো আমাদের বিশ্বাস। আর অন্যান্য যত ধর্ম আছে এটা আপনাদেরকে শিখতে, ইমান আনতে হবে এবং বিশ্বাস করতে হবে এবং বলতে হবে, লুকোচুরি করার কোনো কিছু নেই, কারণ যা সত্য এখানে লুকানোর কিছু নেই। সমাজে বিভিন্ন ধর্মের মানুষ ছিল, আছে, থাকবে, কিন্তু আমাদের নিজেদের বিশ্বাস এবং যেটা সত্য বিশ্বাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত দিন ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবার ধর্ম একটা ইসলাম। এখন প্রশ্ন হবে তাহলে অন্য ধর্মগুলো কি হলো? অন্য যত ধর্ম আছে এই ধর্মগুলোর অনেক ধর্মই আছে বিভিন্ন নবী রসুলের আদর্শ বিকৃত হয়ে বিভিন্ন নেতাদের মনো কি বলে আপনার অভিরুচি অনুযায়ী, মতাদর্শ অনুযায়ী ধর্মীয় নেতা হোক, রাজনৈতিক নেতা হোক, নতুন নতুন ধর্মের আবিষ্কার হয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের বিশ্বাসটা ঠিক রাখতে হবে। আমাদের সমাজে অন্য ধর্মের মানুষ আছে, থাকবে, তাদের সাথে আমাদের সামাজিক সম্পর্ক থাকবে, ন্যায় বিচার ভিত্তিক সম্পর্ক থাকবে, কিন্তু আমাদের বিশ্বাস হবে অন্য কোনো ধর্মই সঠিক নয়, তাদের ধর্মের মূল নীতি যেগুলো আছে সেগুলো সবটাই বিভ্রান্তিকর, কারণ সব ধর্মের মধ্যে শিরিক আছে, আর যেই শিরিকটা সব থেকে বড় অপরাধ, কাজে এই অপরাধে আমরা কখনো সায়ও দিতে পারি না, কখনো স্বীকৃতিও দিতে পারি না। যৌক্তিক দিক থেকে দুনিয়ার যুক্তিতে তাদের সামাজিকভাবে থাকার অধিকার নেই, কিন্তু আল্লাহ তাআলা রহমান রহিম, করুণাময়, ক্ষমাশীল, দয়াল, সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে সমাজে থাকার সুযোগ দিয়েছেন, অনুমতি দিয়েছেন, সেটা আমাদের মেনে নিতে হবে। সহজভাবে বোঝেন, সামাজিকভাবে কোনো দল যদি ক্ষমতা পেয়ে যায় অন্য দলকে মেনে নিতে চায়, তার মানে কি ওই দলই কি এই দেশের মালিক? যে দলই হোক, কাকে ফেরেশতা আপনি দাবি করবেন? যারাই ক্ষমতায় যায় মনে করেন আমরাই সব, অন্য কাউকে মেনে নিতে চায় না। তো সামান্য একটা মানুষ তার একটা নীতি আদর্শ বা কথার উপরে না চললে সে ক্ষমতাবান হলে অন্যকে মেনে নিতে পারে না। আর যেখানে মহান স্রষ্টা আল্লাহ তাআলা সব সৃষ্টি করলেন, তাকে যদি অমান্য করা হয় তাহলে সেই আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জগতে তার বেঁচে থাকার অধিকার থাকে? কিন্তু আল্লাহ রেখেছেন, এটা আপনাকে মেনে নিতে হবে। এটা আপনাকে মেনে নিতে হবে যে আল্লাহ তাআলা তার থাকার অধিকার দিয়েছেন। কিন্তু তাকে থাকার অধিকার দিলেও আপনি আমি যারা আল্লাহর বিধান জানতে পেরেছি, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্বটা কি? তাদেরকে সুন্দর ভাষায় উৎসাহিত করে বুঝিয়ে আল্লাহর দিনটা জানানোর চেষ্টা করা, যাতে তারা ফিরে আসতে পারে। আসলে ভালো, না আসলে তার ব্যাপার, কারোর প্রতি চড়াও হওয়ার বিধান ইসলামে নেই। এই জায়গাগুলি অনেকে বুঝতে ভুল করে, চরমপন্থী হয়। তারা মনে করে জেহাদের মাধ্যমে মেরে ধরে মানুষ মুসলমান করতে হয়, এরকম ভুল বিধান মানুষের আছে, জানা আছে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে আল্লাহর বিধান দাওয়াত দিয়ে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হয়, আহ্বান করে মানুষকে আল্লাহর রাস্তায় আনার চেষ্টা করতে হয়। যুদ্ধ জেহাদ এটা প্রয়োজনীয় একটা সামাজিক নিয়ম, সেটা আত্মরক্ষা, সুরক্ষা এবং অপরাধীদেরকে দমনের জন্য ব্যবহার করতে হয়। যুদ্ধ করে মেরে ধরে কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে মুমিন করেননি, সাহাবারাও করেননি, আমাদের পূর্বপুরুষরাও করেননি। তবে তারা যুদ্ধ করেছেন, সেটা করতে হয়, প্রয়োজনে করতে হয়। সেটা শুধু অমুসলিম বলে কথা না, মুসলিম নামধারীও যদি কোনো গোষ্ঠী জালেম হয় তাহলে তাকেও সোজা করার জন্য যুদ্ধ করার বিধান ইসলামে আছে। জেহাদকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, আবার জেহাদকে অপব্যবহার করাও কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের সমাজের কিছু লোকেরা জেহাদকে কৌশলে অস্বীকার করার মতন চিন্তা করেন, যেটা বললে মানুষ এই হবে সেই হবে। আবার আরেক দল লোকেরা জেহাদকে অপব্যবহার করেন, শব্দে অপব্যবহার করেন, বাস্তবে তার কেউ জেহাদ করছে না। অস্ত্রের জেহাদ কে করছে? কিছু লোকেরা আছে আমরা জেহাদ চাই, জেহাদ চাই। তো আমার আব্বাজান বলতেন, তুমি জেহাদ চাও, একটা রিক্সার টায়ার ফেটে গেলে তোমাকে খুঁজে পাওয়া যায় না, তুমি জেহাদ চাও।
তো আমাদের সমাজে মুখরোচক কিছু বক্তা আছে, শুধু জিহাদ জিহাদ করে চিল্লায়, বাস্তবে তার মধ্যেও কিছু নেই, আর তারও সেই সৎসাহস নেই যে শত্রুর পক্ষে দাঁড়াবে। বরং বিশেষ সমস্যা হয়ে গেলে দেখা যায় যে বক্তা স্টেজ থেকেই আর খবর থাকে না, তখন তাকে খুঁজে খুঁজে বের হবে, হুজুর কোথায় আছে, বলে আমি নিরাপদে আছি, আমার কাছে তথ্য আছে এগুলো। তো এই সমস্ত অবান্তর কথাবার্তা বলে সমাজকে বিভ্রান্ত করা, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো যাই হোক, কথা বেড়ে যাচ্ছে, সূচনায় আমি খুব বেশি কথা বলে ফেলছি, কারণ পরে হয়তো সময় বেশি পাওয়া যাবে না। আর আমাদের যারা আলোচকবৃন্দ আছেন তারা এই বিষয়গুলো খেয়াল করবেন, কারণ আমাদের অনেক ভাইয়েরা আছেন খুব আবেগী ভাই, তারা আবেগে কথা বলতে যে মূল কথা মানে হারিয়ে অনেক কথা বলে ফেলেন যেটার প্রয়োজন নেই। তো আমাদের আলোচক ভাইয়েরা যারা আছেন আপনারা প্রয়োজনীয় কথা বলবেন। তো সর্বোপরি যে বিষয়টা আমি বলতে চাই যে আমাদের আজকের এই সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য হলো যে দাওয়াতি কাজ এবং জনগণের সেবা করা, এই দুটো মৌলিক কাজ আমরা কিভাবে করতে পারি সুন্দরভাবে, সেই মেহনত করা। দাওয়াতি কাজের জন্য এগুলো আপনারা আলোচনা করবেন। অন্তত প্রতিটা গ্রামে একটা করে মসজিদে নিয়মিত ইসলাম শেখার ব্যবস্থা করা, সেখানে জিকির আজকার সহ কোরআনুল কারিমের সঠিক তাফসির করা। কারণ আজকাল কোরআনের তাফসিরের নামে অনেক ভয়ঙ্কর অপব্যাখ্যা করা হচ্ছে। বিভিন্ন তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের নামে কোরআনকে অপব্যাখ্যা করা হচ্ছে, সমাজে বিশৃঙ্খলা ছড়ানো হচ্ছে। ওয়াজ মাহফিলের নামে নানান ধরনের মারামারি, হানাহানি এবং কি বলে বিদ্বেষমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে। তো আপনাদেরকে এই সামনেই কিছুদিন এখনই ওয়াজ মাহফিল শুরু হয়ে যাচ্ছে। এ সমস্ত ক্ষেত্রে আপনারা যারা বিভিন্ন ওয়াজ মাহফিল কমিটির সদস্য থাকবেন, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, যাতে করে ওয়াজ মাহফিলগুলো প্রকৃত ওয়াজ মাহফিল হয়, তাফসিরুল কোরআন মাহফিলগুলোতে যেন যথাযথ তাফসির হয়, এই বিষয়গুলো খেয়াল করবেন। আমাদের একটা বড় ক্ষতির কারণ হলো যে আমাদের শক্তিগুলো নষ্ট হচ্ছে। ওয়াজ মাহফিলের নামে অর্থ ব্যয় হয়, সময় ব্যয় হয়, বিভিন্ন আলেম ওলামা নামধারী বক্তারা আসেন, কিন্তু বাস্তবতায় আমি যেটা খেয়াল করেছি খুব অল্প সংখ্যক ওলামা একরাম সঠিক কথা বলেন, আর বাকি অধিকাংশ বক্তা নামধারীরা, আলেম নামধারীরা বিভিন্ন অবান্তর কথাবার্তা বলে সময় নষ্ট করেন, যেটা আমাদের জন্য বড় ফিতনার কারণ। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, এটাকে যথাযথ ব্যবহার করতে হবে, না হলে আল্লাহ তাআলার গজব আসবে, এসেছে আরও আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। সেজন্য মসজিদগুলোতে আপনারা সঠিক তফসিরের আয়োজন করবেন। পুরো কোরআনুল করিম, কোরআন কত পারা, কতগুলো সূরা, কথাটা আমি কেন বললাম যে আজকাল কিছু তাফসিরের নামে কোরআনের হাতে গোনা কয়েকটি আয়াত নিয়ে সারা বছর বকা হয়, আর বাকি আয়াত যেন কোরআনের না আর কি। এগুলো খেয়াল রাখতে হবে। কোরআনের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরো কোরআনটাই আমাদের চেষ্টা করতে হবে পর্যায়ক্রমে মানুষকে বোঝানোর চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন যথাযথভাবে। আর কোরআনের হুকুমের একটা অংশ, বেশি অংশ তো আমরা মানি না, এই দু একটা ছোটখাটো অংশও যদি আমরা সঠিকভাবে মানি তাহলে সমাজ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাকিগুলো তো হবেই। তো এই জন্য কোরআনের একটা হুকুম হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কিন্তু আমাদের সমাজে বহু নামাজি লোক ভাই ভাইয়ের জমি আত্মসাৎ করে, ভাই বোনের জমি আত্মসাৎ করে, পারিবারিকভাবে জুলুম করে, আছে না নেই? অথচ তারা কোরআনের কথা বলে, অথবা ইসলাম মানে, অথবা দেখলে মনে হবে অনেক বড় বুজুর্গ। তাহলে কি কোরআন মানা হয়েছে? তাহলে শুধু নামাজ রোজা তো আর কোরআন না, ইসলাম তো শুধু নামাজ রোজা না, এগুলো তো অবশ্যই লাগছে। এজন্য এই বিষয়গুলো খেয়াল করা। আর জনসেবার জন্য আমাদের বিভিন্ন রকমের প্রচেষ্টা থাকা, ব্যক্তিগতভাবে আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছেন আপনারা নিজের আত্মীয় স্বজন সহ গ্রামের মানুষদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর এক্ষেত্রে যত গোপনীয়তা রক্ষা করা যায় তত ভালো, এখলাসের দিক থেকেও ভালো, সওয়াবের দিক থেকে, সামাজিক দিক থেকেও নিরাপদ। কারণ অনেকে বেশি দান করে অনেক সময় বিপদে পড়ে লোক দেখানোর কারণে। লোক না দেখালে দুটো ফায়দা, একটা হলো আল্লাহর কাছেও সওয়াব বেশি, আর সামাজিকভাবেও নিরাপত্তায় থাকা যায়। অনেকে মনে করে আমি দান খয়রাত করে নাম কামাবো, ওই নামের সাথে আরও কিছু হয়ে যায়, তখন বিপদে পড়তে হয়। তো সেজন্য আপনাদের সচেতন করে দিই, আসলে নাম কামানোর জন্য কিছু করা এটা ভুল কাজ। আর মানুষ চিনলে আপনার তেমন কিছু আসে যায় না। আমরা অনেক সময় মনে করি যে আমাদেরকে অনেক চিনুক, তা আমি রসিকতা করে বলি যে ভাই ইবলিসকে কে না চেনে? আচ্ছা কে কে বলেন তো ইবলিসকে চেনেন না? কথা বলে তার মানে কি অনেক কিছু নাকি? সবাই চিনলে যদি বড় কিছু হওয়া যায় তাহলে ইবলিসই তো বড় কিছু, কে না চেনে রে ভাই? এখন আপনি আমি যদি হুজুর মনে করি আমি ভাইরাল হই, সবাই জানুক, তা আপনাকে জানলেই কি আর না জানলেই কি? তো এই একটা বড় ভূত আমাদের মাথায় আছে যে মানুষ আমাকে চিনুক, এটা ভুল কথা। আরে মানুষ চিনবে কেন? আপনাকে আপনার আল্লাহ চিনুক, তাহলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।